কি সবাই ভালো তো? সবাই কেমন আছো বলো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। আজ আমি চলে এসেছি কলা নবগ্রাম কলিপুকুর। আজকে এখানে মাল বাঁধার কাজ চলছে নবান্ন উপলক্ষে। সামনে একটা তিরিশের মাল বাঁধার কাজ চলছে, তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও আর চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সামনে মাল বাঁধার কাজ চলছে, dadabhai sound পাল্লা রোডের নিউ বক্স ফার্স্ট ফিল, আজ মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। সামনে বক্স বাঁধা হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। কখন পজিশন আছে সব কিছু জানিয়ে দেবো তোমাদের এই ভিডিওর মধ্যে। এই যে সামনে দেখতে পাচ্ছ দাদাভাই সাউন্ডের নিউ তিরিশ মাল বাঁধার কাজ চলছে, বক্স লাটানো হয়ে গেছে নিউ তিরিশটার, পুরো ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এলো। আর এই সামনে চোঙ আটার কাজ চলছে, নতুন বক্স নতুন চোঙ সব কিছুই লেটেস্ট কালেকশান নিয়ে চলে এসেছে dadabhai sound. দেখতে পাচ্ছ পুরো ইউনিক চোঙের কালার, দু রকম চোঙ করেছে, মোট তিন রকম চোঙ থাকবে, রাউন্ড চোঙটা একরকম আর বাকি এই দু কালার থাকবে। দেখতে পাচ্ছ dadabhai sound পাল্লা রোড পূর্ব বর্ধমান। আর এই একটা চোঙের কালার। আর যারা আসতে চাইছেন এটা কালকে সকালে পজিশন আছে আটটার সময় করে। আর এই সেটটা আটটা হাজার দিয়ে মাল সেটিং করা হবে, এটা কালকেই ফার্স্ট ফিল, কালকেই মালটা চেক করা হবে। এটা আটটা হাজার দিয়ে সেটিং করা হবে। কেমন বাজছে কী বাজছে তোমাদের কালকে সব দেখিয়ে দেবো ভিডিওর মধ্যে। আর যারা আসতে চাইছেন চলে আসবেন, এটা পাল্লা রোড হয়ে আসা যায়, কলা নবগ্রাম কলিপুকুর। মেশিনপত্র সব গাড়িতে আছে, নামানো হয়নি। মালটা আট আটটা হাজার দিয়ে সেটিং করা হবে। কালকে ভিডিও আসছে, কালকেও আমি যাব। দেখতে পাচ্ছ সব স্টেবিলাইজার সব রাখা আছে, চোঙের দড়ি বাঁধছে, চোঙ লাটানো হবে, রাউন্ডের চোঙটা আছে, পেটে অন্য চোঙ দেবে, কালার চোঙগুলো পেটে থাকবে। ঠিক আছে বন্ধুরা, যারা আসবে কালকে চলে আসবে কলা নবগ্রাম কলিপুকুর, নবান্ন উপলক্ষে বাজবে কালকে। এখানে একটা সেটই আছে, আর অন্য কোনো সেট নেই। কাল সকালে পজিশন লক্ষ্মী পুজো উপলক্ষে। ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।